প্রিয় বোনেরা, যদি কোনোদিন তুমি এমন এক স্বপ্ন দেখো যেখানে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখতে পাও, তবে সেই স্বপ্নটা কেবল একটা স্বপ্ন নয়, এটা হতে পারে তোমার জীবনের সবচেয়ে বড় নিয়ামত। কিন্তু সাবধান, এই ভিডিওর শেষ তিনটে লক্ষণ জানার আগে একটা লাইক দাও আর কমেন্টে বলো, আল্লাহ আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার তৌফিক দিন। লক্ষণ ১, স্বপ্নে নবীজিকে দেখা মানে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আমাকে স্বপ্নে দেখেছে সে সত্যিই আমাকে দেখেছে। লক্ষণ ২, তোমার অন্তর আল্লাহর দিকে ফিরে আসছে। লক্ষণ ৩, নবীজিকে স্বপ্নে দেখার পর তোমার জীবনে পরিবর্তন আসবে। তুমি গুনাহ থেকে দূরে যেতে শুরু করবে আর নামাজ, কোরআন, দোয়াতে মন বসবে গভীরভাবে, কারণ এটাই প্রমাণ নবীজির রুহানি ছোঁয়া তোমার অন্তরে লেগেছে।